আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে আমি যেরকমভাবে সুজি খাওয়াই, ভিন্ন স্টাইলে সুজি খাওয়াই, কখনো আপেল সুজি, কখনো আম সুজি, কখনো কলা সুজি। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কলা দিয়ে কিভাবে সুজিটা রান্না করি। তো এখানে আমি পরিমাণ মতো বাজারের কেনা সুজিটা নিয়েছি আর একটুখানি ভেজে নেব। এরপর আমি একটা পাকা কলা নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নেব। কম বাজেটে অনেক পুষ্টিকর একটা ফল হচ্ছে কলা। আর কলা কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিনই রাখতে পারেন। শিশুদের খাদ্য তালিকায় প্রতিদিন কলা রাখতে পারেন, তার কারণ হচ্ছে কলাতে রয়েছে manganese, vitamin B6, vitamin C, fibre, potassium, iron, vitamin A, এছাড়াও আরও অন্যান্য পুষ্টিগুণ কলার মধ্যে রয়েছে। বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে কলা। তো দেখো, এরপর আমি সুজিটা একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নিলাম। আর এখন আমি ম্যাশ করা কলাটাকে দিয়ে দিচ্ছি সুজির উপরে, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়েই নিব। আমার সুজি রেসিপিটি একদম রেডি। কলা কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে অনেকটাই হেল্প করে এবং বাচ্চাদেরকে ওজন বাড়াতেও অনেকটাই হেল্প করে কলা। কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটা হেল্প করে কলা। তাই বাচ্চাদের খাদ্য তালিকায় রোজ দিনে কলা রাখতে পারেন। আমার কলার সুজি রেসিপিটি একদম রেডি। উপর দিয়ে আমি এক চামচ বাদাম গুঁড়ো দিয়ে দিব। আর এখন আমার মেয়েকে এটা সার্ভ করব। তোমরা যদি কেউ চাও আমার এই বাদাম গুঁড়োর রেসিপিটি দেখতে, কিভাবে আমি বাদামটা গুঁড়ো করে রেখেছি, কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সেরকম একটা ভিডিও দিব।